হক অনুসরণ করতে হবে। হক অনুসরণ করার আগে হক কি তা জানতে হবে। কোরআন মজিদ চারটি বিষয়কে হক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। একটি হক হচ্ছে আল্লাহ, আরেকটি হক হচ্ছে কোরআন, আরেকটি হক হচ্ছে ইসলাম, আরেকটি হক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাকি আরও অনেক কিছু হক আছে, যেমন কেয়ামত হক, সুন্নাহর মাধ্যমে আমরা জেনেছি জান্নাত হক, নার হক, এগুলোর সাথে আমাদের আমলের কোনো সম্পর্ক নেই। আমাদের মানার সাথে সম্পর্ক এই চারটি হকের: আল্লাহ, কোরআন, দ্বীন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটি হককে মানতেই হবে। মানাটা আবার দুই প্রকার। একটা মানা হচ্ছে শর্তহীন মানা, আরেকটা হচ্ছে শর্ত সাপেক্ষে মানা। আল্লাহ, রাসূল, কোরআন এগুলো মানার ক্ষেত্রে কোনো শর্ত নেই। যখনই আমাদের সামনে কথা আসবে আমাদের কোনো অপশন নাই, এই কথা বলা ছাড়া সামি'না ওয়া আতা'না, সূরা নূরের আয়াত, তো কোনো সুযোগ নাই অন্য কিছু বলার, এটাই বলতে হবে। এবং ওলামায়ে কেরাম আপনারা সবাই জানেন ওয়াওটা কেন? ওয়াওটা হচ্ছে আগে পড় না, একসাথে সামি'না ওয়া আতা'না। বিষয়টা এমন নয় সামি'না ফা আতা'না, শুনলাম তারপরে মানলাম, শুনলাম এবং মানলাম, এটি হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। ইন্নামা দিয়ে শুরু, এটাই বলতে হবে সামি'না ওয়া আতা'না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের রাসূল না, অতীতের সকল রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, স্ট্যাটাসটা কি? স্ট্যাটাসটা আল্লাহ ঠিক করে দিয়েছেন সূরা নিসার 64 নম্বর আয়াত, ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। এখানেও বাক্যটা হচ্ছে পজিটিভ ফর্মে না, পজিটিভ নেগেটিভ দুই ফর্মে, এটার গুরুত্ব অনেক বেশি। আল্লাহু ইলাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এক কথা না। যখন না তারপরে হ্যাঁ দিয়ে কথা বলা হয়, এটার গুরুত্ব অনেক বেশি হয়। এখানে যত রাসূল, আমার মিন রাসূল, যত রাসূল পাঠিয়েছে, স্ট্যাটাসকে মানতে হবে তাদের। তবে এই মানাটা ওদেরকে মানার জন্যে মানা না, আল্লাহ বলছে মানতে, আল্লাহর আদেশ তাদেরকে মানতে হবে, তাহলে তাদেরকেই মানতে হবে। এবার আসুন, এই যে আল্লাহ বলছেন তাদের স্ট্যাটাস হচ্ছে মানতেই হবে, এই অধিকার নিয়েই নবী রাসূলগণ নিজ নিজ জাতিকে বলছেন ফাত্তাকুল্লাহ ওয়াতিউন। শব্দটা আসলে ওয়াতিউনি, এখানে এটা ব্যাকরণের বিষয়, ওখানে আমরা না গেলাম। আল্লাহকে ভয় করো এবং আলাদা না, এবং আমার অনুসরণ করো, আমাকেই অনুসরণ করো। এই ভাষায় কথা বলেছেন নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম। সূরা শুআরাতে পরপর পরপর এসেছে। তাদেরকে আল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন, ওই স্ট্যাটাসের ভিত্তিতে তারা সাহসিকতার সাথে নিজ নিজ জাতির সামনে বলেছেন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, ভয় করো আল্লাহকে আর আমাকে অনুসরণ করো। আমাকে অনুসরণ না করলে আল্লাহকে ভয় করা যাবে না, ভয় হবে না, অনুসরণ করতে আমাকেই। এই আমাকেই অনুসরণ কেবলমাত্র নবী রাসূলদের স্ট্যাটাস, আর কারো না। যে বিষয় নিয়ে দ্বন্দ্ব, এই শব্দটা আমি উচ্চারণও করব না। আমি ডক্টর হাবিবকে বলেছিলাম ওই এটা কেটে দিতে হবে, এই পরিভাষাটা আমি আনবো না। রাসূলকেই অনুসরণ করতে হবে, অন্য কাউকে না। আমার আপনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ কি বলেছেন? সূরা আহজাব 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, শেষ করে নাই, সৌভাগ্যবান লোকদের কথা বলেছে, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। যে সূরা শুআরাতে নূহ, হুদ, সালেহ, লূত, শুআইব আলাইহিমুস সালাম, তারা নিজ নিজ জাতিকে এই বলেই ডেকেছেন, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমার রাসূল আপনার রাসূলকে দিয়ে আল্লাহ বলিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহকে ভালোবাসো এই দাবি তোমরা যদি করো তাহলে আমার অনুসরণ করো। এখানে সকল নবী রসুলের ব্যাপারে বলা হয়েছে আতিউন, তারা বলছে আতিউন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাত্তাবিউনি। এতাআত আর ইত্তেবা একটু পার্থক্য বুঝতে হবে। এতাআত হচ্ছে সাংবিধানিক শব্দ, আইনি কথা মানতে হবে। আর ইত্তেবা হচ্ছে এতাআতের চেয়ে আরেকটু বেশি, অনুকরণ করতে হবে। অনুসরণে অনুকরণের প্রয়োজন হয় না, আর অনুকরণ হচ্ছে অনুসরণ যোগ একদম তিনি যা করেছেন। এই জন্য আমাদের হাদিসের ইমামগণ হাদিসের বিভিন্ন যে বিশাল ভান্ডার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, সাহাবী এইভাবে বলেছেন এবং ওই মুহাদ্দিসও কি ওইভাবে বলেছেন, এটার নাম অনুসরণ না, এটার নাম হচ্ছে কি অনুকরণ। সাহাবে কেরাম থেকে একাধিক বিষয় দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কাজটি করেছেন, যেইভাবে কথাটি বলেছেন, একটু তা হেলেছেন, তিনিও হেলেছেন। তো আমার আপনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু এতাআত না, অনুকরণটা আল্লাহ চান। এই অনুকরণ, এই অনুসরণ কেবলমাত্র একমাত্র ফাত্তাবিউনি, আমাকে করো, এখানে কাউকে যোগ করে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসওয়া হাসানা বলা হয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমাদের সামনে প্রথম অংশটাই বেশি আসে যে নিশ্চয়ই আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমার জন্য উত্তম আদর্শ। আমরা এখানে থেমে যাই না, এখানে থামা ঠিক হবে না। যদিও বলা হয়েছে তোমাদের, এই তোমাদের থেকে বাছাই করা হয়েছে আরেকটা গর্বিত অংশকে। তারা কারা?
যারা আল্লাহকে চায়। লিমান কানা ইয়ারজুল্লাহ, ইয়ারজুল্লাহ অর্থ কি? আল্লাহকে চায়, আর শুধু চায় না, আল্লাহকে চায়, আখিরাতকে চায়, আর আল্লাহকে স্মরণ করে। দেখুন, কোরআন মজিদের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি ইবাদতের কথা এসেছে, কোনো ইবাদতের ব্যাপারে কাসিরা শব্দ ব্যবহার হয় না। সালাত কায়েম করো, যাকাত দাও, সিয়াম করো, কিন্তু কাসিরা বলা হয়েছে একটি মাত্র ইবাদত, সেটা হচ্ছে জিক্র। এবং কয়েক জায়গায় বলা হয়েছে যে জেকের বেশি বেশি করতে হবে, কারণ জেকের অর্থ স্মরণ। আল্লাহ তো আল্লাহ, তাকে বান্দা ভুলে যাবে, ভুলে থাকবে, এটা হতেই পারে না। সবসময় তার স্মরণে থাকতে হবে যতক্ষণ সে সচেতন থাকবে। সচেতন মানে তার যখন ঘুম আসবে তখন সে অবচেতন, এর বাইরে তাকে সবসময় স্মরণ রাখতে হবে, হয় ঠোঁট দিয়ে, নতুবা অন্তরে, নতুবা প্র্যাকটিক্যাল। ঠোঁট দিয়ে যে জেকেরটাকে, এটাকে বলা হয় যে আমরা একটু গুরুত্ব কম দেই, এটা যেন সঠিক না হয়। কারণ হাদিসে কুদসিতে বলা হয়েছে, আনা মা আব্দি মা তাহাররাকাত বি শাফাতা, আমি বান্দার সাথে ততক্ষণ আছি যতক্ষণ আমাকে দিয়ে তার ঠোঁট নড়ে। তাহাররাকাত বি শাফাতা, কত মর্যাদা। তা আমি এই প্র্যাকটিসটা আমাদের, আমি যখন মদিনা ইউনিভার্সিটিতে পড়ি, আমি এখওয়ানি ভাইদেরকে দেখেছি, তাদের ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম লোকদের আমি দূর থেকেও দেখি তাদের ঠোঁট নড়ে। তা আমারও এই আমলে অভ্যস্ত হই। এখানে তো খুব পরিশ্রমের বিষয় না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা, আমার মুখস্থ যে কোরআনের আয়াতগুলো আছে এগুলি বলা খুব পরিশ্রমের বিষয় না। এর দ্বারা মর্যাদা রাখি, আমি আল্লাহকে সাথে রাখলাম, আল্লাহকে সাথে রাখা এটা কত বড় মর্যাদার বিষয়।